আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে সেটা হচ্ছে টেটো না উঠিয়ে অজু করলে উজু হবে কি না ইদানিং আমরা অনেক ছেলেদেরকে দেখি হাতের মধ্যে শৈলের মধ্যে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তারা টেটু ইউজ করে অর্থাৎ টেটু লাগায় এটা বলা কেমন মনে করছে আমি সেটা জানি না আমাদের সজীব আজের জয় গত কয়েকদিন আমরা তারপর প্রোগ্রামগুলিতে দেখেছি তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে টেটো লাগানো সে সালাত পরে কিনা আমি সেটা জানি না বা তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয় নাই তার যখন বক্তব্য দিয়েছেন কয়েকটি বক্তব্য মধ্যে আমি দেখেছি তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে টেটো লাগানো রাসুলা আরবি সাল্লাহ আসসালাম একটি হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাতে চাই টেটুকারী ব্যক্তি ব্যক্তি সম্পর্কে লাল ও রসুল টেটু ব্যক্তিকে আল্লাহ সুবাহা তার হাবিব লানত করেছেন এবং বলছেন আল্লাহ সুবাহা তারা লানত হোক তার প্রতি অর্থাৎ আল্লাহর হাবিব তাদেরকে লানত দিয়েছেন টেটু যারা ইউজ করবে টেটু যারা শরীরের মধ্যে লাগাবে টেটু যারা ব্যবসা করবে সকলকে আল্লাহর হাবিব লানত করেছেন পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ আল্লাহ তারা সুর তিন আর চতুর্থ নাম্বার আহসানি তকিম আমি উত্তম অবয়বের মানুষকে সৃষ্টি করেছি এই উত্তম অবয়বের সাথে আবার অনেকে জিহবার মধ্যে টেটু লাগায় অনেকে গালের মধ্যে টিটু লাগায় অনেকে হাতের মধ্যে টিটু লাগায় অনেকে কপালের মধ্যে টিটু লাগায় টিটু লাগানোর পরে যে বিষয়টা হয় আপনি যদি হাতের মধ্যে লাগান এই হাতটার মধ্যে টিটুটা লাগার কারণে টিটুটা একটু ভারী হয় চামড়া থেকে একটু ভারী হয় ভারী হওয়ার কারণে আপনার মূল চামড়ার মধ্যে পানি স্পর্শ করতে পারে না আপনার মূল চামড়ার মধ্যে পানি যদি স্পর্শ না করতে পারে আপনার উজু হবে না আপনার উজু না হলে আপনার সালাত হবে না তাহলে আমরা জানতে পারলাম টেটু লাগানোর পরে যদি কোন ব্যক্তি যদি উঁজু করে তাহলে তার উঁজু হবে না আল্লাহ এবং তার রাসুলের লানত প্রাপ্ত হবেন সে সে শ্রেষ্ঠ জাতি হওয়ার পরে শ্রেষ্ঠ মখলুক হওয়ার পরে সে নিকৃষ্ট কাজ করেছেন আল্লাহ তালা তাকে হেদায়াত করুক আল্লাহ তালা তাকে মাফ করে দেখ আর এই টেটু লাগিয়ে যদি আপনি অজু করেন উঁজু হবে না আপনি যদি কোরআন পড়েন কোরআন হবে না অর্থাৎ আপনি গুণাগর হবেন এ নিকৃষ্ট এ জঘন্য এই নীলজ্জ কাজ থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দান করুক আল্লাহ মামিন